আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এরকম প্লাস্টিকের টব, প্লাস্টিকের ঝুড়ি বা প্লাস্টিকের বাকেট দিয়ে টব তৈরির অতি সহজ এক পদ্ধতি। এই পদ্ধতি যদি আপনারা মেনে চলেন, খুব সহজে আপনার বাড়িতে প্রচুর প্রচুর টব আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। বাড়িতে আমরা যে কোনো রকম ছোট গাছ প্রতিস্থাপন করি না কেন, আমাদের এখানে টবের প্রয়োজন হয়। কিন্তু বাজার থেকে টব কিনতে গেলে একটি টবের দাম প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। সবসময় বাজার থেকে টব কেনা আমাদের সবসময় সম্ভব হয় না। কিন্তু আপনারা যদি মাত্র দশ থেকে পনেরো টাকা মতো খরচ করেন, আপনারা বাড়িতে নিজেরাই খুব সহজে ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকম সাইজের টব আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। বাড়িতে টব তৈরি করা খুবই সহজ এক পদ্ধতি। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা খুবই সহজে আমার মতো এইভাবে প্রচুর পরিমাণে বাড়িতে টব আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা বাড়িতে একদমই টব তৈরি করতে পারবেন না। তাই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি টব তৈরি করার জন্য এখানে একটি মাঝারি সাইজের ছোট পেতে বা ছোট ঝুড়ি নিয়েছি। আপনারা যেমন সাইজের টবটি তৈরি করতে চান তেমন অনুযায়ী আপনারা এখানে পেতে বা ঝুড়ি এখানে ব্যবহার করতে পারেন। পেতের পিছনের দিকে ছিদ্রগুলি যদি একটু বড় থাকে সেক্ষেত্রে আপনারা একটি পলিথিন নিয়ে এবং ব্ল্যাক টেপের সাহায্যে এইভাবে মুখগুলিকে আপনারা বন্ধ করে দেবেন। এখানে আপনারা কিছুটা পরিমাণে সরিষার তেল নেবেন এবং যে পেতে বা ঝুড়িটির মাধ্যমে আপনারা টব তৈরি করছেন সেই পেতে এবং ঝুড়িটিতে আপনারা এইভাবে সরিষার তেল লাগিয়ে নেবেন। এভাবে তেল লাগানোর ফলে যেটি হবে, আপনারা যখন এই ঝুড়ি থেকে টবটিকে আলাদা করবেন তখন খুবই সহজে এই তেল লাগানোর ফলে টব থেকে এই পেতেটি ছেড়ে যাবে। এখানে আমাদের একটি পাত্রে কিছুটা পরিমাণে সিমেন্ট নিতে হবে এবং তাতে এক গ্লাস মতো জল মিশিয়ে আমরা এখানে একটি ঘোল মতো তৈরি করব। এখানে সিমেন্টটিকে আমাদের একটু গাঢ় করে গুলতে হবে। টবের চারিদিকে এই সিমেন্টের ঘোলটিকে আমরা এইভাবে লাগিয়ে নেব। এখানে টব তৈরি করার জন্য আমি নিয়েছি এক মগ মতো সিমেন্ট। আপনারা আপনাদের টব অনুযায়ী আপনারা এখানে সিমেন্ট ব্যবহার করতে পারেন। এবং তারই সাথে আমরা এখানে নেব সমপরিমাণ মতো ঘরবাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি। আপনাদের বালিতে যদি কোনো রকম নোংরা থেকে থাকে সেক্ষেত্রে বালিটিকে আপনারা খুব ভালোভাবে চেলে নেবেন, কারণ টব তৈরি করার সময় সেই নোংরার কারণে অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। সিমেন্ট এবং বালির মিশ্রণটিকে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আপনারা দুইটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
এবং তারই সাথে আমরা এখানে দেব পরিমাণ মতো জল। আপনারা জলটিকে একটু বুঝে শুনে দেবেন, যেন প্রথমেই আপনারা অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না। অতিরিক্ত পরিমাণে প্রথমেই যদি জল দিয়ে দিলে সেক্ষেত্রে এই মিশ্রণটি অনেকটা পাতলা হয়ে যেতে পারে। টবটিকে আমরা অনেক বছর এখানে টিকিয়ে রাখার জন্য এখানে আমরা সমপরিমাণ বালি সমপরিমাণ সিমেন্ট মিশিয়েছি। একটু বেশি পরিমাণে আমরা এখানে সিমেন্ট মেশালাম, কারণ যদি একটু বেশি পরিমাণে সিমেন্ট দেন সেক্ষেত্রে এইটা অনেক বছর লাস্টিং করবে। খুব ভালোভাবে এই সিমেন্ট এবং বালিটিকে আমরা একে অপরের সাথে মিশিয়ে নেব, কোনোভাবেই যেন একদিকে বালি একদিকে সিমেন্ট না হয়ে থাকে। এখানে আমাদের সিমেন্টটি মাখানো একদম রেডি। খুব ভালোভাবে আমরা সিমেন্টটিকে এখানে মাখিয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণে এখানে আমরা সিমেন্ট দেব এবং আস্তে আস্তে টবের আকৃতি দিতে থাকব। পেতের গাগুলিতে আস্তে আস্তে আমরা সিমেন্ট দিয়ে পেতের গাটিকে আস্তে আস্তে উঁচু করতে থাকবো এবং টবের আকৃতি দিতে থাকবো। এখানে আমি সিমেন্টটিকে টবের আকৃতি দেওয়ার জন্য এখানে হাতা ব্যবহার করছি। আপনারা চাইলে কর্নিক বা হাতা যে কোনো রকম কিছু ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে এই সিমেন্টটি আস্তে আস্তে টবের আকৃতিতে আসতে শুরু করেছে। এখন একটু এই সিমেন্টটিকে আমরা মোটাভাবেই দেব। যখন খানিকটা শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে আমরা এই সিমেন্টটিকে কেটে বার করে নেব। যখনই আস্তে আস্তে সিমেন্টটি টবের আকৃতি নিতে শুরু করবে তখনই সাথে সাথে আমরা এতে কিছুটা পরিমাণে শুকনো সিমেন্টে দেব, কারণ পেতের চারিদিকে আপনারা যে সিমেন্টটিকে দিচ্ছেন সেটি অনেক সময় ঝরে যায়। এভাবে শুকনো সিমেন্ট দিলে সে সিমেন্টটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে টবটিকে আমরা দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কারণ আপনার সাথে সাথে টবের আকৃতি এটিকে পুরোপুরি দিতে পারবেন না। যখন আস্তে আস্তে টবটি অনেকটা শুকিয়ে যাবে বা সিমেন্টটি অনেকটা শুকিয়ে যাবে তখনই আমরা এটিকে টবের আকৃতি দিতে পারবো। পেতের চারিদিকে যে সিমেন্টটা এতটা মোটা, এতটা পরিমাণে মোটা রাখা যাবে না, এটিকে আমাদের আস্তে আস্তে কেটে কেটে বার করতে হবে, কারণ তখন যেহেতু এটি নরম ছিল সে কারণে আমরা এখানে এত পরিমাণ সিমেন্ট ব্যবহার করেছি। এখন যেহেতু এটি শুকিয়ে গেছে তো এখান থেকে আমরা কিছুটা পরিমাণ সিমেন্ট কমিয়ে নেব। আমি এখানে এই টবটি মূলত করছি অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপন করব, তো সে কারণে খুব বেশি গভীরতা সম্পূর্ণ টব আমি এখানে করিনি। আপনারা এর থেকে বড় পেতে নিয়ে আপনার যে কোনো রকম সাইজে বা যে কোনো রকম গভীরতা সম্পূর্ণ টব আপনারা এখানে তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমাদের টবের আকৃতি দেয়া হয়ে গিয়েছে। এখানে আমাদের একটি কাজ করতে হবে, ড্রেনেজ হলে যে গর্ত বা ফুটোটি থাকে সেটিকে আপনাদের এখানে করে নিতে হবে, কারণ এটিকে কাঁচা অবস্থাতেই করতে হবে, শুকিয়ে গেলে একদমই করা যাবে না। এরপর আমাদের এটিকে রৌদ্রে রেখে দিতে হবে কমপক্ষে এক থেকে দুই দিনের জন্য। তো দেখা হচ্ছে এক থেকে দুই দিন পর।
দেখুন বন্ধুরা, টবটিকে শুকোতে দিয়ে আমাদের এখানে একদিন হয়ে গিয়েছে, পেতে থেকে টবটি ছেড়েও গিয়েছে। তো আমাদের এখানে টবটি যেহেতু শুকিয়ে গিয়েছে, পেতে থেকে আমরা টবটিকে এখানে বার করে নেব। দেখুন এখানে তেল মাখানোর ফলে খুবই সহজে টব থেকে এই পেতেটি আলাদা হয়ে গেল। দেখুন বন্ধুরা, টবটি আমাদের এখানে প্রপারভাবে শুকিয়ে গিয়েছে। দেখুন টবের চারিদিকে যে পেতের গর্তগুলি ছিল তার ফলে একটি সুন্দর নকশা তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে টবটি একদম তৈরি হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এখানে একটি ভুল একদমই করা চলবে না যে টব তৈরি হয়ে গেল সাথে সাথে গাছ প্রতিস্থাপন করব। এখানে টবটিকে দীর্ঘমেয়াদী করার জন্য আমাদেরকে এখানে একটি কাজ করতে হবে। টবের প্রথমে আপনার যে ড্রেনেজ হোলের মুখটি আছে সেটিকে মাটির সাহায্যে এখানে বন্ধ করে দেবেন এবং এখানে আপনার কিছুটা পরিমাণে জল দিয়ে আপনার টবটিকে ভিজিয়ে রাখবেন বা আপনার টবটিকে এখানে জলে দুই থেকে তিন দিনের জন্য আপনারা ডুবিয়ে রাখবেন। তাহলে কি হবে, টবটি এখানে আরও দীর্ঘমেয়াদী হবে, অনেক দিন লাস্টিং করবে এবং অনেক দিন পর্যন্ত আপনার এই টবটি চলবে। টবটিকে এইভাবে জল দিয়ে রাখলে যেটি হবে, অনেক সময় কি হয়, সিমেন্টের টব অনেক সময় ক্র্যাক পড়ে যায় বা অনেক সময় ফেটে যায়। তাই এইভাবে জল দিয়ে রাখলে কোনো রকম ফেটে যাওয়ার বা কোনো রকম ক্র্যাক লাগার সম্ভাবনা থাকবে না। দেখুন বন্ধুরা, এই পদ্ধতিতে আমি এখানে আরও কয়েকটি টব তৈরি করেছি। এই টবগুলিকে আমি তৈরি করেছি মূলত বালতির সাহায্যে। বালতির আকৃতি দিয়ে আমি এখানে এই টবগুলোকে তৈরি করেছি এবং এখানে জবা গাছ প্রতিস্থাপন করেছি। তো বন্ধুরা দেখুন, খুব সহজে আমরা বাজার থেকে পঞ্চাশ ষাট টাকা দিয়ে টব না কিনে খুবই সহজে বাড়িতে মাত্র দশ থেকে পনেরো টাকা দিয়ে এখানে টব তৈরি করে দেখালাম। এই পদ্ধতি অবলম্বন করে আপনার বাড়িতে যত খুশি এবং যে কোনো রকম সাইজের টব তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।